একটা বাস দেখা যায়,
হ্যাঁ, সমস্যা নেই, বাইরে যাবো। টান দেন, টান দেন, উঠান, উঠান, টান দেন।
বাইরে এসে উঠান। এই তো সাইজ সুন্দর রফিক ভাইয়ের। রফিক ভাই কেমন পাইলো?
ভাই নেটটা কিন্তু সেরা। হ্যাঁ দেখি
এই আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা টুইনামানটা আসলাম হাজি সাহেবের পুকুরে। এটা হচ্ছে পুকুর, এখানে কত শিকারি। এখানে আমাদের এলাকার সালাম ভাইরাও আসছে, মানে ওই যে ভুসি বিক্রি করে সালাম ভাই। আর জসিম আসছে, আমাদের মুসা ভাই আসছে, রফিক ভাই আসছে, আমার সাথে এই দেখেন আমাদের সাথে সাজ্জাদ ভাই আসছে, অভিজ্ঞ শিকারী। উনি কাটা বানতাছে। তো এই যে দেখাই, কাটা বাঁধা হয়ে গেছে অলরেডি। তো মোটামুটি এখন ভোরবেলা, তো আমরা এখন এইসব পৌঁছালাম, আমরা ছিপ বড়শি রেডি করতেছি। তো ইনশাল্লাহ আমরা যদি মাছ পাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। রফিক ভাইয়ের একটি হিট।
রফিক ভাই কি
বাহ, গইন্যা দারুণ সাইজ।
দারুণ অসাধারণ।
একটু দেখান এখানে দর্শকদের।
ভাই দেখেন আপনার দর্শক ভাই, আধা কেজি কোনো ভাই
হ্যাঁ অনায়াসে। বাহ, ওইব ওইব ওইব।
সুতা দেন, সুতা দেন, টানলেন যাইতে পারবেন, ঘুরে যাইতে পারবেন। মাছ দূরে গেলে আপনি এদিকে আইতে পারবেন। আলাইন আস্তে আস্তে আইন, সুতা দিয়ে আইন, আস্তে। সুতা লুজ দেন তো, সুতা লুজ দেন,
উতার কত লোক ভাই?
মাছটা বাজায় দিছে।
টানটা ধরে রাখেন, আপনি বেরেন, টান করে ধরে রাখেন,
টানতাছে মাছ।
আস্তে করে পেঁচা হালকা টানটা ধরে রাখেন, বেড়ে যাবে, বেড়ে গেছে।
এখানে কি জানে আছে বুঝছেন?
ঠাইল ঠুইল একটা বাস দেখা যায়,
হ্যাঁ, সমস্যা নেই, বাইরে যাবো। টান দেন, টান দেন, উঠান, উঠান, টান দেন।
বাইরে এসে উঠান। এই তো সাইজ সুন্দর রফিক ভাইয়ের। হ্যাঁ,
এই তো বড় না, এটা মুছে লোকে।
হুম,
মশলা।
মাশাআল্লাহ।
আধা কেজি না ভাই, এমন কোনো মাছ মাছ আইস না যেটা লেঞ্জা কাটা। হুম, হ্যাঁ
ভিউয়ার্স, আমরা এখন চলে যাচ্ছি, যে চিপ চুপ গুছাচ্ছি। তো এই যে এটা রফিক ভাইয়ের মাছ, এটা দেখাইতেছি আপনাদের। রফিক ভাই কেমন পাইলো।
ভাই, নেটটা কিন্তু সেরা। হ্যাঁ দেখি
এই যে মাশাআল্লাহ, ভালো মাছ ধরছে রফিক ভাই। ও দারুণ, দেখেন, ওহ সেই সাইজ, সেই। যাক আলহামদুলিল্লাহ, ভালো মাছ পাওয়া গেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং আমার মাছগুলো দেখাবো।
ভাই, রাখেন এটা আপাতত, আপাতত রাখেন এই জায়গায়। আমি আবার আপনি
তো এই যে আমার নেটের মাছগুলো দেখাই ভাই, নেটটা দেখান আমাদের, আমার নেটটা একটু উঠান।
এক মাস পরে এলে।
মাশাআল্লাহ, বাহ, এই দেখেন একটা রুই পেয়েছি, একটা রুই, কালীবাউস, গইন্না, সেই সাইজ,
মইনা জসি মেডিকু
সব আছে ভিতরে। হ্যাঁ দেখেন, বাহ দারুণ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
কালি কালির সাইজটা খুব সুন্দর, ভালো ভালো ভিডিও। জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।